দেখো বন্ধুরা, চলে এসেছে আমার ছ টাকার hot pant. তো মামামকে দিয়ে ওপেন করাবো। তো দেখো একটু ছেঁড়া ছিল মানে প্যাকেটটা, ওখানে বললাম টান দে, দিতে গিয়েই ছিঁড়েছে দেখলাম যেহেতু। তো ভালোই এসছে। তো আমি ভেবেছি এটা দিয়ে দেবো কাউকে। যখন আমি পরলাম পুরো আমার কোমরে ফিট, একদম ফিট হয়েছে, তিরিশ সাইজ, ভাবতে পারছো? যাই হোক দেখো তোমরা রিভিউটা দাও। আর মাম্মাম তো এটা পরার জন্য একদম কান্নাকাটি করেছে। তারপরে ওর দুটো hot pant বের করে দিয়েছি, ও দুটো একসাথে পরবে, কী করে পরবে? তো কেমন লাগছে সিনের হট প্যান্টটা অবশ্যই বলো, আর কারো লাগলে বলো, ঠিক আছে। যাই হোক দেখো মামা তো বুঝতে পারছেন না কি কার, আমার আমার এরকম বলে যাচ্ছে। আর দেখো এর প্রাইস কিন্তু নিয়েছে ছ টাকা, জাস্ট ছ টাকা, মাত্র ছ টাকা। ওকে, তো এই দেখো রিভিউ, তো এরকম আসছে। আমি পরেও ছিলাম একবার, পরে দেখেছিলাম, তো আমার কোমরে পুরো টাইটাই, মানে বত্রিশ সাইজ নিলে আরও একটু সুন্দর হতো, ঠিক আছে। এটাও সুন্দর, গরমকালে অবশ্যই পরা যাবে নাইটির নিচে বা গ্রাউন্ড।